Habibi, come to UK. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। It's a really really lovely sunny weather right now. R Sunny ওয়েদারে আসলে আমিও চাচ্ছি সুন্দর সুন্দর কিছু ইনফরমেশন আপনাদেরকে দিতে। সো দেরি কেন? 2025-এ সেপ্টেম্বর ইনটেক অলরেডি চলে এসেছে। আর আমরা অনেকেই চাচ্ছি আসলে UK তে হায়ার স্টাডি হোক, ব্যাচেলর হোক, যে কোনো একটা ডিগ্রিতে আসার জন্য। মেইন ব্যারিয়ার হচ্ছে UK তে হচ্ছে IELTS। আসলে IELTS এর কথা শুনলে আমরা সবাই ভয় পেয়ে যাই এবং আমি নিজেই আসলে IELTS খুবই ভয় পাই। এই মুহূর্তে আপনারা যারা এখনও IELTS দেননি কিংবা IELTS এর জন্য রেজিস্ট্রেশন করে ফেলেছেন কিংবা IELTS এর জন্য টোটালি প্রিপারেশন নিয়ে ফেলেছেন যে খুব তাড়াতাড়ি আসলে IELTS দিবেন, বাট তারা এখনও হয়তো বা ওয়েট করতেছেন IELTS এর রেজাল্ট পাইলে তারপরে হচ্ছে আপনারা ভিসার জন্য কিংবা ইউনিভার্সিটির জন্য আবেদন করবেন। UK তে আসলে এইরকম না যে আপনার উইদাউট IELTS score ছাড়া আসলে কোনো ভার্সিটিতে অ্যাপ্লিকেশন করা যায় না, এরকম না। উইদাউট IELTS ছাড়া আপনি আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। তারপরে ইউনিভার্সিটিগুলো আপনার সব একাডেমিক পেপারগুলো তারা চেক করবে, দেন আপনাকে একটা মেইল করবে যে আপনার রিকোয়ারমেন্ট ফুলফিল করার জন্য IELTS score এত থেকে এত দরকার। সো বিটুইন this টাইমের মধ্যে আপনি যদি IELTSটা দিয়ে দেন এবং রেজাল্ট পেয়ে সাবমিট করে দেন, তাহলে কিন্তু আপনার খুব দ্রুত আপনার ভিসা প্রসেসও করতে পারতেছেন, এদিক থেকে ইউনিভার্সিটি থেকে কন্ডিশনাল অফারও পেয়ে যাচ্ছেন। সো IELTS রিকোয়ারমেন্টটা ফুলফিল হলে এর মধ্যে আনকন্ডিশনালটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন যখন আপনার IELTS রেজাল্টটা হাতে পেয়ে যাবেন। সো উইদাউট IELTS ছাড়া কিন্তু অ্যাপ্লিকেশন করা যায়। এর মানে কিন্তু এই আমি বলিনি যে উইদাউট IELTS ছাড়া আপনি UK তে চলে আসতে পারবেন। Mandatory IELTS English proficiency certificate ছাড়া রাইট now UK তে কোনো ইউনিভার্সিটি আপনাকে নেবে না। হ্যাঁ, তবে আমি কিছু আপনাদেরকে ইনফরমেশন দিতে চাই। কিছু কিছু ইউনিভার্সিটি IELTS এর বিকল্প তারা একটা ব্যবস্থা করে থাকে, বাট এটা IELTS বিকল্প বলা যাবে না, সেম ক্যাটাগরি। যদি আপনি ইউকের মধ্যে নর্দার্ন আয়ারল্যান্ডে আসতে চান, তাহলে ইউনিভার্সিটি অফ আলস্টার তারা হচ্ছে ইন্টারনাল টেস্ট বলে এটাকে, ইন্টারনাল টেস্ট। এটা আরেকটা নাম হচ্ছে পাসওয়ার্ড ইংলিশ টেস্ট। যারা এটা মূলত এই পাসওয়ার্ড টেস্টটা ওই আলস্টার ইউনিভার্সিটির নর্দার্ন ক্যাম্পাসের জন্যই প্রযোজ্য শুধুমাত্র। ভার্সিটির থেকে আপনাকে একটা টেস্ট দিবে, সেই টেস্টে আপনি যদি কিছুটা ইজি, আসলে এটা হচ্ছে IELTS এর মতোই, বাট IELTS এর থেকে অনেক ইজি। সো ইজিলি আপনারা নর্দার্ন আয়ারল্যান্ডে যদি কেউ আসতে চান, তারা আলস্টার ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে পাসওয়ার্ড টেস্টটা দিতে পারেন। এটা একটা ইজি প্রসেস। আর এর জন্য হয়তো আপনাকে পে করতে হবে লাইক মেবি 70 পাউন্ডস এরকম একটা, আপনাকে বিফোর IELTS আগে আপনাকে এটা সাবমিট করে তারপরে আপনার IELTS বসতে হবে। ইংল্যান্ডের কথা বলেন, ইংল্যান্ডে যদি আসতে চান, স্পেশালি আমরা লন্ডনে অনেক পছন্দ করি। লন্ডনে আছে ইউনিভার্সিটি, ইংল্যান্ডের মধ্যে আছে Middlesex University, Roehampton University and এই দুটা হচ্ছে মোটামুটি আমি আমার মাথায় আসতেছে যে তারাও আসলে এরা বলা হয় হাউস ইংলিশ টেস্ট। সো তারাও এই হাউস ইংলিশ টেস্টের মাধ্যমেও আপনার উইদাউট IELTS ছাড়া হাউস ইংলিশ টেস্টের মাধ্যমে আপনি UK তে আসতে পারেন, কিংবা উইদাউট IELTS ছাড়া যেটাকে বলে ওয়ান কাইন্ডস অফ আপনি একটা সুযোগ নিতে পারেন। তার জন্য হয়তো বা আপনাকে সামান্য পে করতে হবে, but I am not sure, just আমার মনে হচ্ছে। বাট IELTS, আপনি IELTS দিলে আপনি কিছু শিখতে পারবেন। IELTS যে আসলে আপনার মধ্যে, আমাদের সবার মধ্যে যে ভয়টা থাকে, আসলে ভয়টাও আমাদের কেটে যাবে। সো আমাদের তো ইমিগ্রেশন ফেস করতে হবে, ভিএফএস এ অনেক সময় ইন্টারভিউ হয়, সো ভিএফএস ইন্টারভিউ ফেস করতে হবে। সো ওভারঅল হচ্ছে IELTS দেওয়াটা আমি সাজেস্ট করি। সো যাদের এই মুহূর্তে আসলে যাদের ইন্টার পাস করে গেছেন, যারা অনার্স কোর্সের জন্য আসতে চাচ্ছেন, পেপার সব রেডি, তারা দেরি না করে আসলে সেপ্টেম্বর ইনটেকের জন্য আপনি কাগজপাতি জমা দিয়ে দেন। আপনার অনেকগুলো এজেন্সি ঢাকাতে আছে, সো আমি হয়তো বা কিছু কিছু এজেন্সির নাম বলে দিতে পারি, বাট আমি কোনো এজেন্সির সাথে সম্পৃক্ত না, কোনো এজেন্সি আমাকে স্পন্সরশিপ দিচ্ছে না, বা কোনো এজেন্সি, এই এজেন্সি আমাকে কোনো পে করতেছে না যে তাদের জন্য আমি, বাট আপনাদের সুবিধার জন্য হয়তো বা কয়েকটা আসলে মানে বিশ্বস্ত কয়েকটা এজেন্সির নাম আমি বলে দিতে পারি। আমি তাদের মাধ্যমে আসিনি কিংবা তাদের কোনো একটার মাধ্যমে আমি আসছি এখানে, বাট আমি স্পেসিফিকভাবে কারোর নামই বলবো না, বাট আপনারা যোগাযোগ করতে পারেন। এজেন্সির মাধ্যমে অ্যাপ্লিকেশন করলে ইউকের জন্য কোথাও আপনাদেরকে এক্সট্রা কোনো টাকা দিতে হয় না, কিংবা ইউনিভার্সিটিতে কোনো পে করতে হয় না। আপনি আপনার অ্যাকাউন্ট থেকে ইউকের ইউনিভার্সিটির অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, এটা সবচেয়ে বড় কথা। তারপরে ব্যাংক স্টেটমেন্ট, ফাইন্যান্সিয়াল প্রুভমেন্ট, এগুলো এজেন্সি আপনাকে হেল্প করতে পারে, সো আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওভারঅল হচ্ছে সেপ্টেম্বর ইনটেকে 2025-এ যারা আসতে চাচ্ছেন, IELTS এখনও রেডি নাই, IELTS ছাড়া অ্যাপ্লিকেশন করা যায়। সো IELTS ছাড়া আপনারা আপনাদের ফাইল সাবমিট করতে পারেন, দেন IELTS রেজাল্ট যখন আপনাদের হাতে চলে আসবে তখন ওটা আপলোড করে দিলে unconditional, then VFS and হাবিবি come to UK. That's all for today. Hopefully আপনারা আমার ভিডিওটা এনজয় করেছেন। যদি ভালো লাগে ডেফিনেটলি লাইক, কমেন্ট, শেয়ার দেবেন, and don't forget to subscribe my
YouTube channel. Please, please, please. Bye bye. See you next video.